হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি আলুর পকোড়া বানিয়ে দেখাবো, যেটা খেতে খুবই টেস্টি হয়, বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। একবার বানিয়ে দিলে বারবার বানাতে বলবে। তো আমি আমার রেসিপিটা কীভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু দেখতে অসাধারণ, তেমন খেতেও খুবই অসাধারণ হয়। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রেসিপিটা চলুন শুরু করি। আলুর পকোড়াটা বানানোর জন্য আমি সেদ্ধ আলুগুলোকে, আমি দুটো সেদ্ধ আলু নিয়েছিলাম, সেটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনারা যেরকম নেবেন সে মতো নুনটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আমি কুচিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আপনারা যেরকম ঝালটা খাবেন সে মতো দেবেন। দিয়ে দেব বিট নুন। নুনটা সেম রকম আন্দাজেই দেবেন, যাতে বিট নুনটা দেওয়া হবে, যাতে খুব বেশি নুন না হয়ে যায়। তাই প্রথমে অল্প করে নুনটা দেবেন। এবার দিয়ে দেব অল্প একটু বিট নুন। দিয়ে দেবো চাট মশলা। এটা কিন্তু খুব কম উপকরণে খুব টেস্টি একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব শুকনো জিরা আর শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেইটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এটা খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে সত্যি খুবই অসাধারণ হয় আর টেস্টটা খুবই সুন্দর হয়। এটা চটজলদি যদি কিছু খেতে ইচ্ছে করে, চটপাটা বা ঝাল ঝাল কিছু পকোড়া খেতে, তো আপনারা এটা বানিয়ে খেতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। জাস্ট এভাবে মাখিয়ে কড়াতে তেলের মধ্যে ভেজে নিলেই আপনাদের রেডি হয়ে যাবে। আমার এটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আমি এটা ভাজার জন্য তাওয়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ছোট ছোট বলের মতো দিয়ে এটা ভেজে নেব। আর যদি হাতে লেগে যায় তাহলে হাতে একটু সাদা তেল মেখে নেবেন, দেখবেন ইজিলি ওটা গোল গোল বল বানানো যাবে। আমি এভাবে ছোট ছোট বল বানিয়ে পকোড়ার মতো করে ভেজে নেব।
আমি একই রকমভাবে সমস্ত পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি সমস্ত পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে ভেজে নেব উল্টে পাল্টে। আমি এগুলো উল্টে দেব। এগুলো খুব লাল লাল করে ভেজে তুলে নেব, মানে খুব ভালো মতো ভেজে নেব। এটা একটা পাশ ভাজা হয়ে গেছে, আর এক দিকটা ভেজে নেব। এটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, মানে করবে। তো আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে সেক্ষেত্রে একটু লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন, আর না হলে বড়দের জন্য যেমন খেতে চায় সে মতো ঝালটা দিলে এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। দেখুন, এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। খুব ভালো করে জলটা ঝরিয়ে, তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন, পকোড়াটা আমার সব ভাজা হয়ে গেছে। এটা কতটা সুন্দর দেখতে লাগছে, ভেতর থেকেও খুবই সুন্দর টেস্টি। এটা আমি ওপর থেকে এবার একটু অল্প বিট নুন ছড়িয়ে দেব, আর এটা তারপরে গরম গরম খেলে অসাধারণ লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।